আমার মায়ের গায়ে জ্বর, অসুস্থ, মায়ের শরীরটা খারাপ, তাই না মা? হুম, ও মা, শরীরটা খারাপ আপনার? বাবা, ও মা, নতুন নতুন একটু শোনাবেন? হুম, নতুন নতুন।
তাল গাছ পড়তে এসেছি আমি, তোতা পাখি বলো।
আতা গেছে।
তোতা পাখি দেনতেছে মুখ, তুমি কুকু শোনো কেন বউ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তুমি তোমাদের
হ্যাঁ আম্মু।
ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই বলো।
আয় ছেলেরা।
ওই ছেলেটা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফলে মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়। মামার দিশে জলে দিনে আমি করতে শুন, পাখা জামি শাখইতে তিন করে মুখ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
একটু বলি, তুমি একটু বলি।
আচ্ছা,
হাঁটতে আসে।
আর কোনটা বলবেন? নতুন নতুন
আমি বলতে চাই না।
নতুন নতুন বলতে চান না?
না গো।
আচ্ছা ঠিক আছে আম্মুটা আমার। তাহলে আমার আম্মুটা এখন কোন কবিতাটা শোনাবে? হুম,
দেখো, তোতা পাখি বলো।
আতা গাছে তোতা পাখি, ওইটা তো বলছেন।
হুম, না গো, না গো, না।
হুম।